ঘুমসুখিয়া রোডে বিশেষ অভিযান, সিকিম থেকে আসা শুল্কবিহীন বিদেশি মদ বিয়ার জব্দ। আজ সকালে দার্জিলিং জেলার ঘুমসুখিয়া রোডে একটি গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান চালালো রাজ্য আবগারি দপ্তর। অভিযান চলাকালীন দুটি গুদামে হানা দিয়ে বিপুল পরিমাণ সিকিমে তৈরি শুল্কবিহীন বিদেশি মদ ও বিয়ার জব্দ করা হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন স্পেশাল এক্সাইজ কমিশনার এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন ডিইসি জেডইডি, ডিইসি দার্জিলিং সদর, ডিইসি বাগডোগরা, ডিইসি ভক্তিনগর, আইই শিলিগুড়ি সহ একাধিক থানার অফিসার ও আবগারি কর্মীরা। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গুদাম দুটির তালা ভেঙে অভিযান চালানো হয়। অভিযানে মোট 178টি কার্টনে মজুদ থাকা 842.4 লিটার বিয়ার এবং 625.2 লিটার শুল্কবিহীন বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। মদ বিয়ারের মোট বাজার মূল্য প্রায় 19.84 লক্ষ টাকা। এই ঘটনায় এখন অবধি কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে অভিযোগ দায়ের করে তদন্ত শুরু করেছে জেডইডি থানার অফিসার ইনচার্জ। আবগারি দপ্তরের একজন আধিকারিক জানিয়েছেন, এটি একটি সুপরিকল্পিত চক্রের অংশ বলে মনে করা হচ্ছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ছোট ছোট ভিডিও করো।